হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা ভোরবেলায় শুরু করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা টোটোতে চড়ে যাচ্ছি। মানে আজকে এ ধরম বউ, আজকে বললে ভুল হবে, এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার। তো আমি এডিট করতে পারিনি, অনেক কিছু মানে আমার হাতে সময় ছিল না, আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য এডিট করা হয়নি। তো আমি আজকে ভিডিওটা এডিট করছি। তো আমরা টোটোতে চড়ে যাচ্ছি সকালবেলায়, মানে আমি পুজো করব, আমার বৌদি পুজো করবে। তো সকালবেলায় আমরা স্নান করে চলে যাচ্ছি। আর টোটোতে অনেক মানে পুজোর সামগ্রী নিয়ে বৌদি আর আমি আর ভাসতেই যাচ্ছি, মানে অতগুলো জিনিস তো আর মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই দাদা আমাদেরকে বললো যে তোরা টোটোতে চল, আমি পুজোর জিনিসগুলো ওখানে পৌঁছে দিয়ে আসবো।
থুয়ে দাও, বেলা পাত এনে থুয়ে দাও, সবাই নিবি, কে নিবি মানে সবাই নিবি, হ্যাঁ থুয়ে দাও। কাটা জিনিস তো।
দেখো চারিদিকটা কেমন অন্ধকার, ঘুটঘুটে একদম, মানে কোনো কিছু চেনা যাচ্ছে না। সবাই টর্চ লাইট জ্বালিয়ে কাজ করছে। এদিকে বৌদি আর আমি কাজ করছি, মা আমাদেরকে সব মানে বলে দিচ্ছে কোনটা কোথায় রাখতে হবে, কি কি জিনিস কোন দিকে দিতে হবে। আমি তো প্রথমবার, বৌদি এর আগে করেছে পুজো, তাও ওর মনে নেই, তো মা বলে দিচ্ছে। আর এই যে দেখো চারিদিকটা এখনও মানে আকাশে চাঁদ মামা দেখা দিচ্ছে, সূর্যের এখনও কোনো দেখা নেই। তো মানে সূর্য ওঠার আগে সব কিছু এগুলো আমাদেরকে মানে জায়গা মতো রাখতে হবে। তারপর সূর্য উঠবে আর ঠাকুর মশাই এসে পুজো শুরু করবেন। পুজোটা হবে দুই দিকে, মানে প্রথমে পূর্ব দিকে পুজো হবে, তারপর পশ্চিম দিকে। তো বৌদি পূর্ব দিকে জোগাড়গুলো করছে, আর আমি মানে পরের পুজোর জোগাড়গুলো, মানে জোগাড় তো বলতে ভুল হবে, মানে ঘর টটগুলো সাজিয়ে রাখছে। বৌদি আমাকে ডাবগুলো হাতে হাতে ওই পাশ থেকে দিচ্ছে আর আমি রাখছি। আর এইদিকে দেখো আমাদের জিনিসগুলো জায়গা মতো রাখতে রাখতে সকালই হয়ে গেল। মানে এখনও সূর্য ঠাকুর ওঠেনি, কিন্তু মানে পুরোটা পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে তাও আমাদের মানে জোগাড় শেষ হচ্ছে না। কুয়াশাও দেখো ভালো মতো কুয়াশা দিয়েছে। আর সকালবেলা স্নান করেছি তো ঠান্ডা লেগেছে। তারপর আমি একটু নিজের ভিডিও নিয়ে নিলাম। এই সোয়েটারটা আমার মা আমাকে দিয়েছে কিনে, কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে ঠাকুর মশাই চলে এসছেন। ঠাকুর মশাই এসে মানে যে আগে মাঝখানে বসবে, যে মাঝখানে বসবে তার পুজোটাই আগে হবে। বলতে মাঝখানে গিয়ে আবার কে বসবে সবাই এটাই নিয়ে একটু চিন্তার বিষয়। তো যে মানে পুজোটা বলার জন্য সব করার জন্য সবাইকে বলে বেড়াবে, পুজোটা তার কাছেই আগে হবে। তো আমার মা বৌদি সবাইকে বলেছিল, ওই জন্য বৌদির পুজোটাই সবার আগে হচ্ছে। ঠাকুর মশাইও চলে এসছে আর আমার ভাস্তি।
মার কাছে চলে এসছে, ওই কারো কাছে যাবে না, এখানে সব কিছু দেখতে পাচ্ছে তো ওই কারো কাছে যাবে না। তো ঠাকুর মশাই সবার আগে পুজোয় বসে মানে আমাদেরকে সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিল কপালে, তারপর পুজো শুরু হবে।
সবাই বসে যাও, থানে থানে বসে যাও।
বসে যাও।
এবার তোমরা ফুল আর বেলপাতা নাও। হ্যাঁ, ফুল বেলপাতা নিয়ে নাও। ভাগীরথী পুণ্য মাতৃকাং জগতে জননী শক্তি রূপিণী শ্রেষ্ঠ পুণ্য দেবী নারায়ণী জলত্ব গঙ্গায় সূর্যরূপ সম্প্রদায়।
এই পুজোটা তিনবার হয়, সকালবেলা আর দুপুরবেলা আর বিকেলবেলা। তো আমাদের দুবেলা পুজো হয়ে যাওয়ার পর আমাদেরকে বললো যে একটু ঘুরে আসতে হবে, মানে আরও আবার অনেকজন এই সূর্য পুজোটা করছে, ওদের ওখানে গিয়ে সব মানে কলা গাছের ধাপগুলোতে ধূপ সিঁদুর দিয়ে পুজো করে আসতে হবে। তো আমরা তাই গেছিলাম।
তোমায় ফুলে সাজাইব ওই নদিয়ার একবার এসো এসো হে নয়ন জলে ধোয়াবো ওই নদিয়ার। তোমায়।
আমরা গ্রাম ঘুরে এসে স্নান করে চলে এসেছি, স্নান করে এসে বসে এসেছি। তারপর এদিকে নামের দল চলে এসেছে, ওরা নাম করছিল। ওরা নাম টাম শেষ করে এদিকে ঠাকুর মশাই চলে এসেছে। আমাদের শেষ বেলার পুজো হয়ে গেছে, পুজো হয়ে এখানে যজ্ঞ করছে। এদিকে সবাই আমরা যারা পুজো করছি সবাই ঠাকুর মশাইয়ের পাশে বসে যজ্ঞ করছি, যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্য। তো পুজোটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।